কে আপনি?
আমি আবুল, আপনি কেডা? স্বামী জিতছে।
তোমার এক্স ভালো আছে তোমার ছোট ভাইয়ের সাথে, এখন চলো আমরা যাবো।
ওর চিন্তা ভাবনা ঝামেলা আছে কিন্তু।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদেরই গল্প নাটকের এপিসোড সাতাশ নিয়ে দর্শকের কৌতূহল এখন একদম তুঙ্গে। আগের এপিসোডগুলোর পর গল্প কোন দিকে যাচ্ছে সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। এপিসোড সাতাইশের গল্প আরও পরিণত ও গভীর হয়ে উঠতে পারে। আগের পর্বে যে আবেগ, দ্বন্দ্ব আর সিদ্ধান্তের ইঙ্গিত পাওয়া গিয়েছিল, এই এপিসোডে তার প্রভাব আরও স্পষ্টভাবে ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে।
কই? আমার গয়নাটা নাই এখানে। বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
এই পর্বে দেখা যেতে পারে কিছু চরিত্র কিছু চরিত্র অবশেষে নিজেদের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছে, না বলা কথাগুলো বলার জন্য প্রয়োজন দেখা দিচ্ছে, আর সম্পর্কের ভিতরে ভুল বোঝাবুঝিগুলো নতুন এক পর্যায়ে পৌঁছে যেতে পারে।
তোমার আম্মাকে জন্য আমাকে অনুমতি দিতে আমি ঠিক সেদিন চাকরি করব। হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
ভালোবাসা, বিশ্বাস আর বাস্তবতার সংঘর্ষ এপিসোড সাতাশের গল্পে বড় জায়গা নিতে পারে।
আমাকে সত্যি রাজার মতোই রাখে। নিজের চোখেই তো দেখলাম।
কেউ হয়তো সম্পর্ক বাঁচানোর চেষ্টা করবে, আবার কেউ কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবে।
ওরে বাবা রে, অধিকার ফলাই আসছো।
এই এপিসোডে এমন কিছু ইঙ্গিতও পাওয়া যেতে পারে, একটি সিদ্ধান্ত পুরো গল্পের গতিপথ বদলে দিতে পারে, যার প্রভাব শুধু বর্তমানেই নয়, পরের এপিসোডগুলোতেও পড়তে পারে।
একলা জীবন না খুব কষ্টের, দুইটা মানুষ
সব মিলিয়ে বলা যায় এটা আমাদের গল্প নাটকের সাতাশতম পর্বটি গল্পকে আরও সংবেদনশীল এবং ইন্টারেস্টিং জায়গায় নিয়ে যেতে পারে।
দুই প্রান্তে একা একা কান্দে।
এমন আরও নাটকের গল্প আপডেট ও রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।